ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটির ভর্তি পরীক্ষায় অংশগ্রহণকারী ভাই ও বোনেরা, সকলের প্রতি সালাম, আসসালামু আলাইকুম। আপনাদের জন্য অত্যন্ত সুখের খবর হচ্ছে, ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটির ভর্তি পরীক্ষার ফল আজ প্রকাশ করা হয়েছে। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো যে এই ভর্তি পরীক্ষার ফল আপনারা কিভাবে দেখবেন, কিভাবে জানতে পারবেন যে আপনি এই পরীক্ষায় টিকেছেন। তার আগে এই সম্পর্কে আপনাদের একটু বলে নিচ্ছি। প্রস্তাবিত ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের আন্ডার গ্রাজুয়েট প্রোগ্রামে ভর্তি পরীক্ষার ফল প্রকাশ করা হয়েছে। মঙ্গলবার ছাব্বিশে আগস্ট ইউনিভার্সিটি প্রশাসক ও ঢাকা কলেজের অধ্যক্ষ অধ্যাপক এ কে এম ইলিয়াসের সই করা বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। শিক্ষার্থীরা বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইট থেকে এই ফলাফল দেখতে পাবেন। বিজ্ঞপ্তিতে বলা হয়, প্রকাশিত ফলাফলে কোনো অসঙ্গতি বা ভুল ত্রুটি ধরা পড়লে তা সংশোধন অথবা ফলাফলের বাতিল করার ক্ষমতা কর্তৃপক্ষ সংরক্ষণ করে। সাবজেক্ট ও কলেজ চয়েস। আগামী পনেরোই সেপ্টেম্বর থেকে সাবজেক্ট ও কলেজ চয়েসের কার্যক্রম শুরু হবে। পরবর্তী ধাপে বিশে অক্টোবর বিষয় বরাদ্দের তালিকা প্রকাশ করা হবে। পঁচিশে অক্টোবর ভর্তি পরীক্ষা শেষ হবে এবং তিরিশে অক্টোবর থেকে ক্লাস শুরু হবে। এবার চলুন আমি আপনাদেরকে দেখিয়ে দিই কিভাবে আপনারা ভর্তি পরীক্ষার রেজাল্ট দেখবেন। তার আগে বন্ধুরা, আপনাদের কাছে আমার রিকোয়েস্ট, যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দেবেন। আর যারা ইতিমধ্যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। চলুন দেখে নিই। এজন্য আপনি আপনার মোবাইলের ক্রোম ব্রাউজারে প্রবেশ করবেন। ক্রোম ব্রাউজারে প্রবেশ করার পর আপনারা এখানে সার্চ বারে লিখবেন ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি। ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি দিয়ে সার্চ দেবেন। সার্চ দেওয়ার পরে এই যে দেখতে পাচ্ছেন ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি, ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটিতে ক্লিক করবেন। ক্লিক করার পরে এই যে এখানে রোল নাম্বার দেওয়া আছে এবং সিরিয়াল নাম্বার দেওয়া আছে, দুইটি দিয়ে আপনি ভিউ রেজাল্টে ক্লিক করলে আপনার রেজাল্ট চলে আসবে। আশা করি আপনারা বুঝতে পারছেন। এরকম আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো টপিকস নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।